এজেন্ডাটা কি এজেন্ডাটা হচ্ছে বাংলাদেশের মতো কান্ট্রিগুলোতে সমকামিতাকে সরকারিভাবে বৈধ করে ফেলা এটা হচ্ছে একটা এজেন্ডা আর এটা এই এজেন্ডা সরকারের না এই এজেন্ডা হচ্ছে কিছু সুদ ভিত্তিক এনজিওর একদম খোলা বললাম আমি এজেন্ডা হচ্ছে কিছু কিসের সুদের মহাজন সুদের মহাজনদের আমাদের বাচ্চাদেরকে এমন কোনো শিক্ষায় শিক্ষিত করা যাবে না একেবারে হারাম করে ফেলতে হবে নিজেদের উপরে যে এই বাচ্চারা যদি বড় হয়ে বলে বাবা আমি তো ছেলে না আমার মনটা মেয়ে মেয়ে করে কি ভয়ঙ্কর একটা সমাজ সামনে আসতে যাচ্ছে আপনারা কি কল্পনা করতে পারতেছেন স্যার এটা জাস্ট একটা টোকা দিয়ে দেখলো মোমিনদের ইমানের কি অবস্থা আকাঙ্ক্ষা কি এজেন্ডাটা কি এজেন্ডাটা হচ্ছে বাংলাদেশের মতো কান্ট্রিগুলোতে সমকামিতাকে সরকারিভাবে বৈধ করে ফেলা এটা হচ্ছে একটা এজেন্ডা আর এটা এই এজেন্ডা সরকারের না এজেন্ডা হচ্ছে কিছু সুদ ভিত্তিক এনজিওর একদম খোলামেলা বললাম আমি এজেন্টা হচ্ছে কিছু কিসের সুদের মহাজন সুদের মহাজনদের এই কিতাবে আল্লাহ বলেছেন যে ব্যক্তি সুদ খায় আর যে সুদ ছাড়ে না সে যেন আল্লাহ এবং তার সাথে যুদ্ধ মধ্যে বলছেন যে ব্যক্তি এক খাবে যেন ছত্রিশ বার জেনা করল আর একবার জেনা করলে এই কিতাবের মধ্যে আসে নূরের দুই তিন নম্বর আয়াতে একশোটা লাঠি একশো লাঠ বেতাঘাত এক বছরের নির্বাসন একবার করলে একবার করলে কি যুবক যুবতীরা ভালো করে শোনেন কারণ আপনাদের তো মানে উঠতি বয়স পাপ ইসলায় এখন বেশি আল্লাহ রব্দুল আলামিন এই কিতাবে বলেছেন সুরা নূরের মধ্যে চোখ তো এমনি নিচু করো তারপরেও যদি কেউ করে ফেলে নজিল্লা একশো বেত্রাঘাত জনসমক্ষে এবং এক বছরের জন্যে এই এলাকা থেকে বের করে দেওয়া একবার করলে কয়বার ভাই আর নবীজি বলছেন যে এক দিরহাম সুদ্যে খায় সে ছত্রিশ বার জেনা করলো কোরআন এক জায়গায় হাদিস এক জায়গায় সমাজ এক জায়গায় বিশ্ব রাষ্ট্র এক জায়গায় এগুলো লাই আসতে আমি এগুলো কখনো ম্যাচ করে না এখন কথা জাস্ট বলার বলে দেই কারণ আল্লাহর কাছে আমাদেরকে দায়মুক্ত হতে হবে বা লিস্ট ওজোর পেশ করতে হবে যে আল্লাহ পাকে আমরা বলেছি শুনে নাই মানুষ শুনে নাই আমরা বলেছি ওই হাদিসের কিতাবেই আছে নবী সাল্লাহু আলী হাসলাম বলেছেন আপনারা সবাই হাদিসটা জানেন আমি শুধু মনে করাই দিচ্ছি আপনার নবী বলেছেন মুহাম্মদ সাল্লাহু আলী হোয়সাল্লাম বলেন সাল আলী হাসান যে ব্যক্তি সুদ খায় সুদের এই সত্তরটা পাপের সবচেয়ে নিচের পাপ সে যেন তার মাকে বিয়ে করল একটু কল্পনার জগতেও কি আপনি চাইতে পারবেন যে আপনি আপনার মায়ের সাথে বিছানায় শুয়ে আছেন হ্যাঁ কখনো কি কল্পনা আসতে পারবে এটা আপনার বলেন আমার কথায় মাইন্ড করতেছেন মানুষকে বুঝাই বুঝাইতে পারি না আমি এটা আমাদের ব্যর্থতা আমরা বুঝাইতে পারি না কিভাবে বললে মানুষ বুঝবে এটা আমাদেরও বুঝে আসতেছে না চিন্তার জগতে চোখ বন্ধ করে কি কল্পনা করতে পারবেন যে আপনি আপনার মায়ের সাথে নাহ সেই কাজ করতেছেন যা আপনি আপনার স্ত্রীর সাথে করেন পারবেন আর নবীজি বলছেন আপনার নবী যে ব্যক্তি সুদ খায় সুদের পাপের সত্তরটা শাখা আছে তার সবচেয়ে নিচের শাখাটাই হচ্ছে এটা আমরা এই নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ না এটা এখন এটা বরং এখন ফিফটি পার্সেন্ট মোনাফেকের দেশ আর নাইনটি পার্সেন্ট মুসলমান নাই মানুষ কাদিয়ানি হইতে হইতে খ্রিস্টান হইতে হইতে এখন এইটির পার্সেন্টও নেমে আসছে মুসলমানের হার আপনারা হয়তো জানেনও না কারণ এখানকার এলাকার মানুষ তো আপনারা বুঝবেন না পার্বত্য অঞ্চলে যান বর্ডার এলাকাগুলোতে যান উত্তরাঞ্চলে যান দেখবেন বহু মানুষ ইসাই মুসলিম হইতেছে দিন দিন বহু মানুষ কাদিয়ানি হইতেছে দিন দিন বহু মানুষ ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম অবস্থা ভয়াবহ আর আমরা আমরা কি নিয়ে পরে আছি বলবো ওই যে জোরে আমিন বলবেন আসতে হ্যাঁ ওই যে আপনি পায়ে পা লাগাচ্ছেন কীভাবে গোড়ালি গোড়ালি মিলাবেন না কেনি আঙ্গুল কেনি আঙ্গুল মিলাবেন আপনি হচ্ছে একটা কি হাত উঠানো নামানো হাত বাঁধা না বাঁধা আমাদের এক ভাই বলেন উনি মুফতি মানুষ উনিও মাসাল্লাহ অনেক বড় মুফতি বাংলাদেশের উনি বলেন যে ভাই আমার একটা জিনিস বুঝে আসে না মানুষ তর্ক করতেছে আমিন জোরে বললো নাস্তে আসতে তা আমি আমিন বলি নাই ভাই আমি জোরেও বলিনি আসতেও নাই এখন কেউ আছে পৃথিবীতে কেউ আছে জন্ম নিয়েছে যে আমাকে ফিখের উসুল থেকে প্রমাণ করে দিবে যে আমার নামাজটা হয় নাই বুঝতে আস বলেন আপনারা ফিখের উসুল থেকে কেউ প্রমাণ করে দিতে পারবে যে আমার নামাজটা হয় না আমি কিন্তু আমিন বলি নাই আপনারা তর্ক করতেছেন কি নিয়ে জোরে না আসতে আমি বলি নাই ভাই আমিন আমার নামাজ কি বাতিল হয়ে যাবে চিন্তা করছেন যে বিশ্ব কোন জায়গায় রাষ্ট্র কোন জায়গায় সমাজ কোন জায়গায় ফেতনা কত গভীরে আর আমরা কী নিয়ে পড়ে আছি মানুষকে এগুলোতে ব্যস্ত রাখার জন্য কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে পিছনে লাগিয়ে দেওয়া আছে মুসলমানদের মাঝে বিভক্তি লাগানোর জন্য এটা একটা সূক্ষ্ম এজেন্ডা আপনারা বুঝতে পারতেছেন না কয়দিন আগে দেখেন নাই ফিলিস্তিনি শুনিয়ে কথা হয়েছিল এখন ঠান্ডা সব চুপচাপ মুখে একদম চুপ কোনো কথা নাই তারপরে শিক্ষা নীতি নিয়ে আমরা কথা বললাম এখন চুপ সব চুপ কোনো কথা নাই তারপরে ট্রান্সজেন্ডার নিয়ে অনেক সরব ছিলাম একদম চুপ কথা নাই এখন আস্তে আস্তে অন্য অন্য মাস এখন এখন কথা হবে আট টাকা তার বিশ টাকা নিয়ে ঠিক আছে রমজান আসছে রমজানে যে লাল রকম তার তখন জীবনের সব ক্ষেত্রে তাকও অর্জন করো ওই শিক্ষা তো আপনি আলোচনায় আনবেন না কারণ আপনাকে ব্যস্ত রাখবে আট টাকা তার বিশ টাকা আর কিছু ফেসবুকের ইউটিউবার আছে ওর দরকার ভিউজ ও একজনের সাথে আরেকজনকে লাগাই দিবে হ্যাঁ একটা টাইটেল দিবে অমুক আলেমের বিরুদ্ধে যা বললেন তমুক আলেম আলেমে আলেমে তখন একটা দ্বন্দ্ব হ্যাঁ আমার সব আমার ব্যাপারে এই কথা বললো আমি একটা কথা বলে দেই। আর আমরা যে ভাই এত কমন সেন্সিন জাতি হয়ে গেছে দিন দিন এগুলো দেখতে দেখতে আমরা খুবই বিব্রত এবং খুবই হতাশ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বুজদান করেন এক গভীর বুঝ দান করেন আমি এইভাবে দেশের অবস্থা রকম। অর্থনীতির অবস্থা রকম, বিশ্বের অবস্থা রকম। সারা বিশ্বে মুসলমান মার খাচ্ছে আর ফিলিস্তিনে গত ছয় মাসে চল্লিশ হাজারের বেশি মানুষকে মারা হয়েছে আমি আজকে এটা নিয়ে রিসার্চ করতে গিয়ে দেখলাম যে ওখানকার পাদ্রিটা বলতেছে ওখানকার যারা পাদ্রি ইহুদি পাদ্রী যারা এরা কত বদের হাড্ডি দেখেন এরা বলতেছে যে ফিলিস্তিনের একটা শিশুকে দেখলেও গুলি করে হত্যা করে দিতে হবে কারণ এরা যদি বড় হয় এরা আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবে ওরা কিন্তু বুঝে ফেলছে ঠিকই কথা ওরা যদি বড় হয় ঠিকই আমাদের বিরুদ্ধে কি করবে অবশ্যই ধরবো আমরা অবশ্যই ফিলিস্তিনের বাচ্চারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবেই ধরবে ইনশাল্লাহ কয়টাকে পারবে আল্লাপাক ওইখানে আরো বেশি বেশি যমস বাচ্চা দান করে জানেন ওখানে বেশি বেশি যমস বাচ্চা হয় দুইটা দুটো এখানে আপনারা বাচ্চা কমানোর প্ল্যান করছেন না একটা করে নিব না দুইটা করে আর ওইখানে পাক জমস জমস ছেলে বাচ্চা দিচ্ছেন আর ওখানে মুজাহিদ দরকার দেখেন মূল ইস্যুগুলোকে বাদ দিয়ে ওরা এইভাবে আগাচ্ছে ওরা চাই পুরো হোলি ল্যান্ডটাকে দখল করতে একদম মুসলমানদেরকে একশো পার্সেন্ট নির্মূল করতে আর আরবের মুনাফেক রাষ্ট্রগুলোকে তো ওদের তাবেদার বানায় ফেলছে ওদের কাজ খেপসা খাওয়া খ্যপসা খাবে আর মিটিং মিটিং ডাকবে আর বলবে কিছু করা দরকার আমি এগুলো কথা আমার পাগরির ওজনে বলতেছি না কথাগুলো বলতেছি আমি জিও জানি বলে। কারণ আমরা এগুলো পুরোছি ইউনিভার্সিটিতে দশটা মুসলিম কান্ট্রি আছে পৃথিবীতে বড় বড়। বা বেশি না দশটা কথা বললাম এই দশটা কান্ট্রি যদি একসাথে হয় এদের সামরিক সৈন্যের সংখ্যা অস্ত্রের সংখ্যা আপনার ওই ওই রাষ্ট্রের মজুদকৃত গ্যাস এবং তেলের পরিমাণ জিডিপি এগুলো ওই পশ্চিমা বিশ্বের পঁচিশটা কান্ট্রি একসাথে হইলেও পারবে না কিন্তু আল্লাহ একবার কিন্তু এই দশটা কান্ট্রিকে আপনি একসাথে বসাইতে পারবেন না এখন পর্যন্ত একসাথে একটা ফোর্স গঠন করতে পারলো না ইহুদির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো না কোনো চাপ প্রয়োগ করতে পারলো না ইভেন পণ্যটুকু বয়কট করতে পারলো না গ্যাস বন্ধ করতে পারলো না তেল সাপ্লাই বন্ধ করতে পারলো না এখন পর্যন্ত বাণিজ্যগুলো সব চলতেই আছে আর আমরা তো মাশাআল্লাহ পরে আছি বাংলাদেশের মানুষ আমিন ফাতিহা সোনা ফাতিহা আমিন জানাজান নামাজ রফলিয়া দেন পায়ে পা আর কি আট টাকা বিশ টাকা আমাদের তো ভাই দিন এইটুকু আর এইটুকু ঠিক না হলে আমার আকিদার সহি হচ্ছে না